যারা পোশাককে দায়ী করছে সেটা সুশীল সমাজ না, সেটা উগ্রবাদী সমাজ আর মৌলবাদী সমাজ। সো পোশাক ধর্ষণের জন্য পোশাক কোনো মতেই দায়ী না, কোনো মতে না মানে কোনো মতেই দায়ী না। কারণ হচ্ছে লাইক আসিয়া, এই যে যেইটা নিয়ে হচ্ছে এত বেশি ধর্ষণ বিরোধী প্রোটেস্ট হচ্ছে, আসিয়ার পোশাকে কি সমস্যা ছিল? সাত বছরের একটা শিশু কতখানি ঢাকবে নিজেকে? সাত বছর একটা শিশুকে দেখে কেন আপনার যৌন উত্তেজনা আসবে? তো এটা তো বিকৃত মানসিকতা ছাড়া তো আর কিছু না। ইভেন হচ্ছে নুসরাত যে ধর্ষণ হলো, নুসরাত তো বোরখা পরেছিল, মৌলবাদীদের কথা মানলাম, উগ্রবাদীদের কথা মানলাম, নুসরাত তো বোরখা পরেছিল, মুনিয়াও তো হিজাব পরা ছিল, ইভেন হচ্ছে সে পর্দা করা ছিল, তারা কি জন্য ধর্ষণ হলো? এটা হচ্ছে আমার কোশ্চেন। তো ধর্ষণের জন্য অ্যাকচুয়ালি পোশাক দেয় না, ইভেন বোরখা পরা মানুষও একদম পারফেক্ট যে নিকাব যেটা বলে মৌলবাদীরা যেটা করতে বলে সেরকম পার্সনও তো ধর্ষিত হয়। সো it's not like হচ্ছে ধর্ষণের জন্য পোশাক দেয়, এটা সম্পূর্ণই বিকৃত মানসিকতা দেয়। কারণ ধর্ষণ কোনো স্বাভাবিক মানুষ করতে পারে না। অ্যান্ড হচ্ছে কোনো মানুষ যদি সাপোর্ট করে লাইক হচ্ছে তোমার পোশাকের জন্য তুমি ধর্ষণ হয়েছে, এটা সম্পূর্ণ হচ্ছে তার, সেও বিকৃত মানসিকতার লোক।